গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু gift দেওয়া হয়নি।
বড়
Hi guys and welcome back to another vlog. Guys এখন যাচ্ছি আমরা।
ব্যাগের মধ্যে লিপস্টিক আছে আমার।
তো গাইস দিদির দুই মেয়ে, আমি, দিদি, বাবা, জামাইবাবু সবাই মিলে যাচ্ছিলাম অন্নপ্রাশন বাড়ি। ওরা এতভাবে বকবক করছিল আর আমার দিকে হা করে তাকিয়েছিল যে আমি বলতেই পারছিলাম না।
এই গালা করে গেছিলি রে মেলায়, কোন মেলা গেছিলি?
ওই যে মরা পুকুরের ওদিকে।
বাউল।
তো তারপর চলে এসেছি, একটি ছোটোখাটো একটা গেট সাজানো হয়েছে। তো গাইস ফাইনালি চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ আমার দিদির বড় মেয়ে, ছোট মেয়ে, আমি আর দিদিরা সব নিচে রয়েছে। তো আমি এখন ছাদে রয়েছি। কি ব্যাকগ্রাউন্ডটা তো ভালো, এই যে কত সুন্দর ছাদে। তো গাইস আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই সবাই জানাবে। এটা হচ্ছে অন্নপ্রাশন লুক, আমি একটু বেশি নাকামো করছি, যাই হোক। সো এই তো এখানে হচ্ছে প্যান্ডেল করেছে আর আমরা এখন ছাদে। আর সবটুকু দেখাবো, ভিডিওটা পুরোটা দেখো। তাকাও কত রোদ, এদিকে তাকাও, এবার তাকাও। এই বাচ্চাটা কিন্তু অন্নপ্রাশন নয়, অন্য বাচ্চার অন্নপ্রাশন, আমার পিসির মেয়ের ছেলের। কাকি, ছোট বৌদি, মোমো চলে এসেছে। আমরা আগে চলে এসেছি, ওরা পরে আসলো। তো এই বাচ্চাটার হলো অন্নপ্রাশন। এটা হলো আমার পিসে মশাই, মানে ওর দাদু। তো এখন ওকে খাওয়াবে, তার জন্য কোলে নিয়েছে। আর ও তো ভীষণ কান্নাকাটি করছিল, কারণ ওর ঘুমও পেয়ে গেছিলো, আর এত লোকজন দেখে তো আরও কান্নাকাটি করছিল। তো গাইস এখানে আমরা এখন ঘুরতে এসেছি, আমি, কাকি, বৌদি। তো এখানে আমরা একটু রিলস ফটো টটো তুলি, তারপর তোমাদের আবার দেখাচ্ছি, ঠিক আছে? চলো। এদিকে ছোট বৌদি মুমু আর স্বর্ণালীর হলো, মানে স্বর্ণালী বলতে আমার দিদির ছোট মেয়ে, ওরা রিলস বানাচ্ছিল। তুই হেভি খেতে করবি। আমরা খেতে বসে গেছি। তো এখানে মেনু কার্ড ছিল না, ভাবলাম তোমাদেরকে শেয়ার করি সব কিছু। তো প্রথমে দিল লেবু, তারপর দিল ডিমের ডেভিল, আর তার সাথে ছিল সস, মানে টমেটো সস। তো এটাই প্রথমে খাচ্ছিলাম। তো ঠান্ডা হয়ে গেছিলো, কেমন একটা যেন লাগছিল। তো তারপর আমার পাশে বসেছিল বর্ণালী, মানে দিদির বড় মেয়ে, আর ওইদিকে দিদি আর বাবা বসেছিল, ওরাও খাচ্ছিল। তো তারপর ডিমের টেবিল শেষ করার পর ছিল ভাত, তার সাথে ছিল আলুর চিপস, অ্যান্ড তারপর ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল।
কাজু বাদাম, কাজু বাদাম কিশমিশ দিয়ে একটা করি।
তো তারপর ছিল ডালের পরে এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ি শেষ করার পর ছিল রাইস, মানে ফ্রাইড রাইস। তো আগে থেকে জানতাম না যে ফ্রাইড রাইস ছিল, তার জন্য যখন ভাতও রয়েছে। তারপর দিয়ে দিল স্যালাড। তো তারপর ছিল চিকেন। তো আমি সবটা শেষ করেছি, আমি কিছু নষ্ট করি না। তো তারপর ছিল আমের চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম অ্যান্ড হাজমোলা।
তুই সর তো।
আইসক্রিম আছে আমার কাছে, লাগবো না। কেমন খাইলি কেমন খাইলি আগে সেটা ক।
মাংনা দেয় সামনে খালি হাত বান হয়েছে, এটা দেয় ওটা দেয় কিনা নে কয় মাংনা দিলে।
ভালো ভালো ভালো।
ঢপ ঢপ পুরো ঢপ
খাবেন কি খাবেন কিনা কি খাবেন কোন?
ভেবেছিলাম না কোন যাবো
বাগানে যাবেন?
করে।
বাগানে।
তারপরে ভাত বাচ্চার সাথে গেল, এই বাচ্চার সাথে গেছে, বস্তার সাথে গেছে।
গিফটটা দিয়ে আয়, খাওয়া দাওয়া শেষ, গিফট দিস নাই, দিয়ে আসো কারোর হাতে। গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু গিফট দেওয়া হয়।
দেখো এগুলো কি উঠছে আমার জামার থেকে, ছড়াও না।
হেভি টেস্ট না? হেভি টেস্ট,
ওগুলো লাগাচ্ছিস কেন জামার মধ্যে?
গরম আর গাটা ভালো গরম গরম।
না, জামার থেকেই তো বেরোচ্ছে।
আমি হাত ধরে এত গরম কে
ধরছিস কেন? জামাটা ধরবি না, খেয়ে নে, খেয়ে নে, কথা খেয়ে নে।
খাইছে?
খেয়েছিস? ভালো লেগেছে সব খাবার রান্না? ওর কাছে ভালো লাগবো, ও ঝাল ছাড়া খায় তো।
তো গাইজ বাবার কাছে গিফটটা ছিল, এর জন্য দিদি দিতে পারেনি। তো বাবা ঘুরতে চলে গেছিলো এসে নিয়েই। তো এখন গিফটটা দিয়ে আসুক, পর আমরা আমাদের বাড়ি, দিদিরা দিদিদের বাড়ি চলে যাবে। অল রাইট গাইস, অন্নপ্রাশন বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে বাড়ি চলে এসেছি। অ্যান্ড দিদিরা ওখান থেকে চলে গেছে টোটো নিয়ে, আর আমাদেরকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছিল, ওখান থেকে আমরা আবার চলে এসেছি হেঁটে হেঁটে। সো আগে এগুলো ফ্রেশ হই, দেন তারপর ভিডিওটা শেষ করছি। চলো আগে এগুলো ফ্রেশ হয়ে যা, ফ্রেশ হওয়া যাক আগে, ঠিক আছে? চলো। তো গাইস বাবা এখন এগুলো এনেছে চিকেন কাটলেট, অ্যান্ড then তারপরে এনেছে হলো মোগলাই। তো পোচো দেখো ওর তো টনসিল ফুলেছে এখানে, একদম ব্যথা ভীষণ, তার জন্য নেমন্তন্ন খেতে যেতে পারিনি, তার জন্য বাবা ওর জন্য এসব খাবারগুলো এনেছে। ও এখন বাড়িতে বসে বসে এগুলো খাচ্ছে। কেমন লাগছে? তো ওর ভালো লাগছে। সো আমি এখন নেমন্তন্ন খেয়েছি, আমি তো খাবো না এখন, তো পরে খাবো। তো ও এখন খাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেওয়া চ্যানেলটাকে। আর এরকম ভিডিও যদি আরো পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye bye, love you all, bye bye.